আজ আমি নিয়ে চলে এসেছি আপনার সামনে একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আমি দেখিয়েছিলাম আপনাদেরকে প্রথম পার্টে কিভাবে শসার ভিতর সাথী ফসল লাগাবেন। সেখানে আমি দেখেছিলাম শসা চাষের ভিতর করলা চাষটা কিভাবে করবেন। এবার আজকের এই দ্বিতীয় পার্ট শসা চাষের সাথী ফসলের ওপরে, শসা চাষের সাথী ফসলের ওপরে দ্বিতীয় পার্টটাই দেখাবো যে কিভাবে সেই করলাটা বড় হয়েছে, করলা গাছ কি পরিচর্যা করলে কি হয়েছে বা গাছটা কী রকম আছে, তার ফলন কী রকম দিচ্ছে সে সম্পর্কে আজ জানবো। নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। যদি চ্যানেলে এরকম ধরনের ভিডিও নতুন দেখতে চান তাহলেও সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু শসার ভিতর করলা চাষটা কীভাবে করেছিলাম সাথী ফসল হিসাবে। শুধু করলা নয়, শসার ভিতর প্রচুর অনেক রকমই ফসল আপনারা ফলাতে পারেন ফ্রিতে। কারণ ফ্রি এই জন্য বলছি, শসায় যে ওষুধ সার ব্যবহার করবেন সেটা করলা গাছেও পাবে, তাহলে করলা গাছটাও কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাবে। কারণ এই জন্য বলছি, শসা চাষটা কিন্তু বন্ধুরা বেশি দিনের হয় না, জোর 70 দিনের। আর এই 70 দিনের ভিতরে যদি আপনারা এত সার এত ওষুধ ব্যবহার করে থাকেন বা সেইটুকু এই অল্প কটা টাকা ইনকাম করেন তাহলে কিন্তু ভালো হয় না। এই জন্য আমি সাথী ফসল এই যে লাগাতে এই জন্য বলছি, শসা গাছটা যখন এক সময় আস্তে আস্তে বয়স সীমা যখন শেষ হবে, গাছটা যখন মারা যাবে, তখন করলা গাছটা কিন্তু আস্তে আস্তে মাচা ঢেকে যাবে আর এর ফলনটাও কিন্তু খুবই বাম্পার হবে, গাছটাও দেখতে ভালো হবে। আর এই সময় ফলন পাওয়া মানে বিশাল একটা ভাগ্যের ব্যাপার। কারণ এই জন্য বলছি, করলা চাষটা কিন্তু এমনি যারা লাগাচ্ছে তারা কিন্তু করলা চাষ কিন্তু হয় না। আগে কিন্তু করলা চাষ প্রচুর পরিমাণে হতো শসার আগে, কিন্তু তারপরে আস্তে আস্তে দেখা গেল যে এই করলাটা কিন্তু হওয়া বন্ধ হয়ে গেল, সেরকম পরিমাণ আর হচ্ছে না। কিন্তু শসার ভিতর যদি লাগানো হয় করলা সাথী ফসল হিসাবে, কিন্তু এটা কিন্তু খুবই ভালো হচ্ছে করলাটা, আর যার রেজাল্টও আপনার হাতের সামনে পেয়ে যাচ্ছেন। আমি প্রমাণের সাথে আপনাদেরকে দেখাচ্ছি যে সাথী ফসল লাগানোর পর কীরকম হয়েছে বা হয়নি। আর এই সময় আপনারা কাজ করবেন, যখন করলা গাছটা উঠবে, শসা গাছটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার মুখে আপনারা কিন্তু গাছে কিন্তু ভালো কীটনাশক ব্যবহার করে রাখবেন পোকা মাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য। আর এই গরমের সময় তো অবশ্যই ব্যবহার করে রাখবেন, কারণ ওয়েদার খারাপের জন্য গাছ কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, আপনার সাথী ফসল কিন্তু ভালো হবে না শসার ভিতরে। ঠিক আছে, তাহলে এই সময় আপনারা ভালো কীটনাশক ব্যবহার করবেন। আর তারপরে একটা কাজ করবেন, পিজিআর। পিজিআর হিসাবে কি ব্যবহার করলে সবথেকে ভালো হবে বা মাচা ঢাকবে বা ফলনও ভালো পাবেন, ডোগও ছুটবে, গাছের পাতাগুলো বড় হবে, সেটা হলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন মিরাকুলান। এটা ভারত ও বাংলাদেশ দুই দেশেই পেয়ে যাবেন। দুই দেশের ভাই বোনরা যারা দেখছেন তারা এটা দুটোই পেয়ে যাবেন। এছাড়া যদি না পেয়ে থাকেন কোনো ব্যাপার নয়, বায়োভিটা এটা ব্যবহার করতে পারেন। শুধু বায়োভিটা নয় বন্ধুরা, বায়োভিটার সাথে ম্যাজিক স্প্রে করিশ্মা, এই তিনটি ব্যবহার করুন। এর রেজাল্ট কেমন কি সেটা আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এই তিনটা ব্যবহার করুন, দেখুন ভালোই কাজ দেবে। গাছের পাতাটাও চকচকে থাকবে, ফলনটাও বাড়বে, আর আপনার দীর্ঘমেয়াদী গাছও হবে, ডোগও বিশাল ছুটবে। এগুলো ব্যবহার করুন, দেখবেন কেমন কি রেজাল্ট হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। আর এরকম ধরনের ভিডিও টপিক পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।